নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা স্পেস সার্কেলে, যেখানে অল বেঙ্গল স্পোর্টস ক্যারাটেডো অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্টেট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। ক্যারাটে আজকের দিনে আর শুধু যে আত্মরক্ষার কৌশল তা নয়, ক্যারাটে এখন স্পোর্টসও বটে। এবং এই ABSKA এর আন্ডারে যে অল বেঙ্গল স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে স্টেট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, যেটা কাই স্বীকৃত এবং ভারত সরকারের নীতি আয়োগ দ্বারা রেজিস্ট্রিত। এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে রয়েছেন তারা কিন্তু অতি সম্প্রতি ভারতবর্ষের নাম আন্তর্জাতিক ক্ষেত্রে স্বর্ণাক্ষরে লিখেছেন, কারণ তারা হচ্ছেন দিবায়ন মণ্ডল, যে আন্ডার 18-এ ওয়ার্ল্ড স্কুল গেমসে পদক লাভ করেছে, এবং এদিকে রয়েছেন এধা চক্রবর্তী, যে আন্ডার 15-এ অতি সম্প্রতি সার্বিয়াতে ওয়ার্ল্ড স্কুল গেমসে পদক লাভ করেছে। আগে দিবায়নের কাছে যাই। দিবায়ন, ক্যারাটে তো শুধু সেলফ ডিফেন্স নয়, এখন স্পোর্টসও বটে। এই ক্যারাটেতে প্রথমে স্কুল, তারপর ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল ইত্যাদি পরপর ধাপ আছে। অতি সম্প্রতি আন্ডার 18 ISF যে তুমি আন্তর্জাতিক স্তরে পদক লাভ করেছো, কেমন লাগছে অনুভূতি?
অনুভূতি তো খুব ভালোই, কারণ এত জোরে এত বাইরে প্রথমবার গেছিলাম এবং খুব টেনশনেও ছিলাম যে কি হবে না হবে, কিন্তু যখন গেলাম দেখলাম সবাই সেমই খেলে, সবার খেলার প্যাটার্ন সব সেম, তো ওই ভয়টা কেটে গেছিলো। তার মধ্যে বন্ধু বানিয়েছিলাম অনেক, তো ওখানে গিয়ে সব সেমই ছিল। আর ওখানে একটা এনভায়রনমেন্ট যে হারা যাবে না, ইন্ডিয়ার হয়ে যাচ্ছে যখন, মানে হারতে গেলে হবে না, ওখানে জিততেই হবে। আর এত খুশি হয়েছিলাম যখন মেডেলটা পেয়েছিলাম, thanks to my ফাদার.
তুমি কি পেয়েছিলে?
আমি সিলভার পেয়েছিলাম, thanks to my father, তারপর বৈকুঞ্জ সেন্সি অ্যান্ড অলসো ABSK, যে আমার এত সাপোর্ট করার জন্য যে আগিয়ে যেতে পারি এতে, অ্যান্ড তাদের জন্য আমি সব কিছু এখন।
এই সিলভার মেডেল পাওয়াটা কতটা টাফ ছিল? কারণ আন্তর্জাতিক ক্ষেত্রে প্রতিযোগিতা ছিল, বিভিন্ন দেশের তাদের এনভায়রনমেন্টে তারা প্রস্তুত হয়েছিল, তুমি ভারতে প্রস্তুত হয়েছো, রাদার ওয়েস্ট বেঙ্গলে কলকাতায়, তো কতটা টাফ ছিল?
আমার ফার্স্ট রাউন্ডেই যখন আমি ফাইটিং এ নামি, আমার ফার্স্ট রাউন্ডেই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের সাথে ছিল, তো লাস্ট ইয়ারে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন ছিল, তার সাথে ছিল। আমি টেনশনে ছিলাম যে কি হবে আমার ফার্স্ট রাউন্ডেই, কিন্তু জানি না কেন আমি ওটা অনেক খুব ভালো করে জিতি এবং নিজের এক্সপিরিয়েন্স শো করি যে আমিও ন্যাশনাল চ্যাম্পিয়ন আমার দেশের। তো ওই জিনিসটা আমার খুব গর্বিত লাগে যে এত বড় জায়গায় গিয়ে, হ্যাঁ, যে দেশের জন্য করব, যা করবো দেশের জন্য করব।
দেশপ্রেম জেগে গেছে।
যখন গেছি ভেবেছি যে না, আমার নাকও ফেটে গেছিল ওখানে, কিন্তু ফাটার পরেও বলেছিলাম যে না, যখন খেলছি, এতটা এসছি, এত দূর থেকে এসছি, তখন মেডেল ছাড়া তো বাড়ি যেতে পারবো না।
কাটাতে না কুমিতেতে পেয়েছে?
আমি কুমিতেতে ফাইটিং এ পেয়েছিলাম, কুমিতেতে সিলভার পেয়েছিলাম।
এবার আসি আরেকজন খুদে পাওয়ার ব্যাংক এধা চক্রবর্তী, যে অতি সম্প্রতি সার্বিয়াতে আইএসএফ এ পদক পেয়েছে। এধা, প্রথমে তো নিউজ প্রাইমের তরফ থেকে কংগ্রাচুলেশন। আর কেমন লাগছে?
আমার ভালো লাগছে যে আমি ব্রোঞ্জ মেডেল সিকিওর করতে পেরেছি, কিন্তু এই কথাটার দুঃখ আছে যে আমি গোল্ড পাইনি। পরের বার যখন যাব গোল্ড নিয়ে আসার ভালোভাবে চেষ্টা করব।
এই যে তুমি গেছো, ওখানে খেলেছো, ব্রোঞ্জ পেয়েছো, কতটা কঠিন ছিল এই লড়াইটা?
ফার্স্ট রাউন্ড আমি যখন খেলি আমার কুমিতে, কিহন কুমিতে আমি ফার্স্ট রাউন্ড যখন খেলি আমার টেনশন তো হচ্ছিল, কিন্তু গিয়ে সেমি দেখলাম সেমি খেলে, তো মানে ভয়টা কেটে গেল।
কাতা না কুমিতে?
আর মেডেলটা নিয়ে আসতেই হতো, খুশি হচ্ছিল। যখন খেলি ভয় কাটলো এবং আনন্দ হচ্ছিল, এক্সাইটেড ফিল হচ্ছিল কি হবে।
দেশের জন্য।
হ্যাঁ, দেশের জন্য পেয়েছি, ভালো লাগছিল।
অর্থাৎ এইটুকুটুকু ছেলেমেয়েরা তারা যেটা বলছে যে আমরা তো ন্যাশনাল চ্যাম্পিয়ন, তাহলে আমরা কেন দেশের নাম আন্তর্জাতিক স্তরে স্বর্ণাক্ষরে লিখতে পারবো না? কারণ আমরা হয়তো এখান থেকে বসে ভাবি তারা কত উন্নত, কিন্তু আমরা যে কত কি পোটেনশিয়ালিটা রাখি সেটা দিবায়ন, এধা এরা দেখিয়ে দিল যে এই বয়সেও বিশ্বজয় সম্ভব, যদি মনের জোর থাকে, যদি দেশপ্রেম থাকে এবং সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে আত্মবিশ্বাস থাকে। হয়তো অনেক অভাব অভিযোগের মধ্যে তাদেরকে প্র্যাকটিস করতে হয়, কিন্তু আত্মবিশ্বাস, মনের জোর এবং দেশপ্রেম, এই তিনটের দৌলতে তারা আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতবর্ষের নাম স্বর্ণাক্ষরে লিখলো এবং দেশের পতাকাকে একদম উঁচু জায়গায় বসিয়ে দিল। এটা একটা অনেক বড় পাওনা ক্যারাটের জন্য এবং বিশেষত ABSKA এর জন্য। কারণ ABSKA এর স্টেট চ্যাম্পিয়নশিপে এই দুজন আজকে হয়তো পার্টিসিপেট করছে বা করছে না সেটা বড় কথা নয়, কিন্তু এইরকম স্তর থেকেই তারা উঠে এসে আজকে আন্তর্জাতিক মানে ভারতবর্ষের নাম স্বর্ণাক্ষরে লিখেছে। Hats off to their spirit. এবং নিউজ প্রাইমের তরফ থেকে দিবায়ন এবং এধাকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। ভিডিও জার্নালিস্ট নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা স্পেস সার্কেল।